আয়েশার দাড়ির মধ্যে ধরছে আর বাবরি চুলের মধ্যে ধরে এমন ঝাঁকি দিছে, তোমাকে রেখে গেলাম, একটা দায়িত্ব দিয়েছিলেন, একটু এলোমেলো হয়েছে, তখন দাড়ির মধ্যে আর বাবরি চুলের মধ্যে ধরে ঝাঁকি দিয়েছিলেন। হারুন আলাইহিস সালামের এত বড় দাড়ি ছিল। হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাড়ির অত্যন্ত গুরুত্ব দিয়েছেন, ওয়াজিব ফুকাহায়ে কেরাম মুহাদ্দিসিন কেরাম বলেছেন। তো এই জন্য যে কোনো হুকুম, নাজায়েজ কোনো কাজের কথা সন্তানকে বাবা বললে, মা বাবা বললে, সন্তানকে মা বাবা যদি বলে এই হারাম টাকায় টাকা কামাই করে দে, কোত্থেকে দিবি জানি না আমি, সুদ খাইবি না ঘুষ খাইবি না মদের ব্যবসা করবি না ইয়াবের ব্যবসা করবি আমি জানি না, টাকা আমার লাগবে, টাকা দে। সন্তান হারাম কাজ করে, মা বাবা ভালো লাগে। মোহতারাম হাজরিন, ওই মা বাবা যদি সন্তানকে কোনো নাজায়েজ হারাম কাজের কথা বলে, এই হুকুম মানা যাবে না। এটা 3 নম্বর। 4 নম্বর খেদমত, মা বাবার খেদমত। এখন উল্টা হয়ে গেছে, মা বাবা সন্তান বুড়া হয়ে সন্তান খেদমত করা লাগে। কলেজে ভার্সিটিতে যাবে, সন্তান বলে বাবা মা আমার জুতাটা পালিশ করে দাও। মা বাবার কাপড় ধুয়ে দিছেন, যদি বলি হাত ওড়াইতে, হয়তো শতকরা দুই একজন পাওয়া যাবে। মা বাবার কাপড় ধুয়ে দেওয়া, মা বাবার মাথায় শরীরে তেল লাগায় দেওয়া, একটু সুন্দর করে গোসল করায় দেওয়া, সাবান দিয়ে ভালো করে ডলে বাবাকে গোসল করে দেওয়া, আর মাকে আমি বাড়ি আমার স্ত্রীকে দিয়ে গোসল করিয়ে দেওয়া, কত খুশি হবে, কত দোয়া হবে। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, মৃত্যুর পরেও একটা হাদিসের মধ্যে আসছে মুসনাদে আহমদের, মানুষের দোয়া, মৃত ব্যক্তির দোয়া মৃত ব্যক্তির জন্য বন্ধ হয়ে যায়, মৃত ব্যক্তির দোয়া তার সন্তানের জন্য মা বাবার দোয়া কিন্তু চালু থাকে। ইউমবিতুল মালা ওয়াল ওয়ালাদ ইন্না দুআ আল ওয়ালিদাইন। হাসান বসরি রহমতুল্লাহ বলেন, মা বাবার দোয়া মৃত্যুর পরেও সন্তানের মাল, সন্তানের সন্তানাদের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করেন তাদের দোয়ার বরকতে। মোহতারাম হাজরিন, এই জন্য তাদের খেদমত, ফিকরে রাহাত। 5 6 নম্বর, তাদের আরামের ফিকির করতে হবে, কিভাবে আমার মা আমার বাবা একটু আরামে থাকবে, তিনি কি পছন্দ করেন, কোন অবস্থাটা পছন্দ করেন, কোন খাবারটা পছন্দ করেন, এইদিকে খেয়াল রাখা। 5 6 নাম্বার রফে হাজাত, তার কি প্রয়োজন, তার প্রয়োজন পূরণ করার জন্য যে কোনো রকমের ব্যবস্থা গ্রহণ করা। মা বাবা পান খায় রাত্রে বেলায়, পান খাইতে মনে চাইছে 10টার সময়, আরে বাবা মা ঘুমায় থাকো এখন, কালকে দিনে এনে দেবো মনে, না চাইছে একটু দেন, কষ্ট করে দেন। হালাল হালাল কোনো কাজ যদি হয় তার ফিকির করা। 6টা। 7 নাম্বার জিয়ারত, আপনি দূরে থাকেন, মা বাবা গ্রামে থাকে বা অন্য কোনো ভাইয়ের বাসায় থাকে বা অন্য জায়গায় থাকে, মাঝে মধ্যে আপনি যাবেন, গিয়ে কাছে থাকলে তো সমস্যা নাই, দূরে থাকলে গিয়ে সাক্ষাৎ করবেন, একটু সময় দিবেন, কথাবার্তা বলা। কয়টা হলো? 7টি। এরপরে মৃত্যুর পরে, সময় শেষ হয়ে গেছে, সংক্ষেপে শেষ।